আমার স্বামী দুষ্টরিত্র পরকিয়া করে তার সঙ্গে এক বিছানায় থাকতে আমার ঘৃণা লাগে ডিভোর্স দিয়ে তার থেকে আলাদা হতেও চাই না আমি সুচি বায়ুর রোগে আক্রান্ত যখন বই ধরি তখন আমার মনে হয় বই আমাকে বদা দিবে আমার না ইসলাম আপনি লিখেছেন নাপাক শুকনা জায়গায় ভিজা হাত বা কাপড় লাগলে কি নাপাক হয়ে যাবে আমার স্বামী দুষ্টরিত্র পরকিয়া করে তার প্রতি আমার ঘৃণা চলে এসেছে তার সঙ্গে এক বিছানা থাকতে আমার ঘৃণা লাগে কিন্তু আমি ডিভোর্স দিয়ে তার থেকে আলাদা হতেও চাই না এখন আমি রাতে ভিন্ন রুমে থাকি এবং তাকেও ভিন্ন রুমে রাখি এটা আমার জন্য জায়জ হবে কিনা দেখুন স্বামীর প্রতি স্বামী অন্যায় করলে অপরাধ করলে তার প্রতি ঘৃণা চলে আসাটা দর্শনীয় নয় কেউ অপরাধে লিপ্ত হলে তার প্রতি ঘৃণা আসাটা বরং স্বাভাবিক অতএব এই ঘৃণার বোধ থেকে আপনি আলাদা থাকছেন আলাদা রাখছেন এটা মৌলিকভাবে দোষণীয় নয় তবে এভাবে আপনি দীর্ঘদিন পর্যন্ত তার সাথে সংসার করবেন আর দুজন দুই বিছানা থাকবেন এমনটি করার সুযোগ নেই কারণ এমনটি যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর সাথে স্বামীর যে হক আছে সেটি নষ্ট হবে এখন পূর্বের স্বামী তো দুশ্চরিত্র দুশ্চরিত্র স্বামী হলে আপনি তার থেকে পৃথক হওয়ার সুযোগ আছে আপনি বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন তালাকের উদ্যোগ নিতে পারেন কারণ সে দুশ্চরিত্র খারাপ মানুষ সংশোধন করার চেষ্টা আপনি করবেন এরপর যদি সম্ভাবনা না থাকে আশাহত হয়ে যান তাহলে সেক্ষেত্রে তার থেকে পৃথক হওয়ার রাইট বা অধিকার ইসলাম কিন্তু আপনাকে দিয়েছে কারণ দুশ্চরিত মানুষ সাথে সারা জীবন আপনাকে কাটতে ইসলাম বাধ্য করেন বিধায় আপনি যতদিন থাকবেন ততদিন স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক রক্ষা করেই চলবেন আর অভিমান একটা পর্যায় পর্যন্ত আপনি করতেই পারবেন আমি বলছিলাম কিন্তু সেটা চিরকাল আপনি এরকম করতে থাকবেন দীর্ঘদিন এরকম করে থাকবেন সেরকম করার সুযোগ কিন্তু নেই আর এর বাইরে আপনি তার সাথে তার পরিমাণ হচ্ছে না বা সেই সংশোধন হচ্ছে না সেজন্য আপনি বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন আর যদি সে তার অপকর্মে লিপ্ত হয় এরপরও আপনি তার সাথে থাকেন এর ফলে কিন্তু আপনার গুণা হবে না অর্থাৎ আপনি যদি একসাথে থাকেন একই কক্ষে থাকেন শারীরিক সম্পর্ক করেন তাহলে একজন খারাপ মানুষ তাকে আপনি স্বামী হিসাবে তার সাথে সম্পর্ক বজায় রাখছেন এর জন্য আপনি গুণাকার হবেন সেরকম না কারণ স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক যতদিন পর্যন্ত আপনাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে ততদিন পর্যন্ত সে সম্পর্ক বজায় রাখাটা বরং স্বাভাবিক হ্যাঁ ঘৃণা থাকাটা অপরাধের কারণে সেটা অস্বাভাবিক নয় সেটা আপনার বরং ইমানের দাবি সেটাও আপনি করবেন পাশাপাশি স্ত্রী সুলভ দায়িত্ব আপনি পালন করবেন যদি তার অধীনে আপনি থাকতে চান আর যদি মনে হয় যে না তার সংশোধন আশা করা যায় না আমি পৃথক হয়ে যেতে চাই তাহলে সে উদ্যোগ আপনি নিতে পারেন এমডি শিহাব লিখেছেন আমি সুচিবায়ুর রোগে আক্রান্ত আমি যখন বই ধরি তখন আমার মনে হয় আমার হাতে ধুলো মারা থাকার কারণে বই আমাকে বদ দোয়া দিবে আমার প্রশ্ন হলো বইকে আসলে দোয়া করতে পারে না বইয়ের কোনো দোয়া বদোয়া নেই আপনার এই সূচিবায়ুটার কোনো মানে নাই বা এটাকে পাত্তা দেওয়ার কোনো কারণ থাকতে পারে না বই আপনাকে কখনও দাবা দিতে পারে না সূচিবায়ুর এই রোগটা থেকে মুক্তির জন্য আপনার যে কাজটি করতে হবে তাহলে আপনাকে ইগনোর করতে হবে ইগনোর হলে এর ঔষধ যত বেশি আপনি ইগনোর করবেন যত বেশি আপনি এটাকে আপনি এড়িয়ে চলবেন তত বেশি আল্লাহতালা আপনাকে মুক্তি মুক্তিনসীব করবেন এর বাইরে ওয়াসওয়াসার রোকিয়া নামে আপনি অনলাইনে বা প্লে স্টোরে বা ইউটিউবে সার্চ দিলে অনেক রুকিয়ার বিভিন্ন ভিডিও পাবেন সেই রুকিয়ার ভিডিওগুলো যদি আপনি মনোযোগের সাথে শুনেন শ্রবণ করেন আশা করা যায় আল্লাহ আপনাকে এই রোগ থেকে মুক্তিদান করবেন এছাড়া ভালো কোনো রাখির স্মরণাপন্ন আপনি হতে পারেন মানসিক কোনো ডাক্তারও আপনি দেখাতে পারেন তামান্না ইসলাম আপনি লিখেছেন নাপাক শুকনা জায়গায় ভিজা হাত বা কাপড় লাগলে কি নাপাক হয়ে যাবে কোনো কাপড়ে নাপাক লেগেছে কোনো শরীরে নাপাক লেগেছে কোনো জায়গায় নাপাক লেগেছে সেখানে ভিজা হাত যদি লাগে আর ভিজা হাতের যে ভিজা ভাব বা তার যে পানি সেটা লেগে যদি ওই কাপড় বা জায়গা থেকে নাপাকির কোনো আলামত উঠে আসে অর্থাৎ সে বিজা হাতে দুর্গন্ধ বা দৃশ্যমান নাপাকি যদি উঠে আসে তাহলে সেটা নাপাক হবে আর যদি সেরকম কোনো আলামত না আসে তাহলে নাপাক হবে না